শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। 3 বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত তদন্ত চালাচ্ছে cbi এবং ed। আদালতে বারবার প্রশ্নের মুখে পড়েছে, আদালতে বারবার মুখ থুবড়ে পড়েছে cbi এবং ed। সম্প্রতি 32,000 শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল মামলায় প্রশ্নের মুখে পড়েছে cbi, ed। cbi, ed এতদিন ধরে কি করছে, কেন এখনো তদন্ত শেষ হলো না, প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই cbi তদন্ত নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, তার মধ্যেই কিন্তু এবার খেলা ঘুরিয়ে দিতে চলেছে ed। এবার সরাসরি জোড়া অস্ত্রের শান, আর এই জোড়া অস্ত্রের শান দিয়েই কিন্তু চিৎপাত করতে চলেছে রাজ্যের এক হেভি ওয়েট প্রভাবশালীকে। হেভি ওয়েট প্রভাবশালী পার্থ চ্যাটার্জি যাতে জামিন না পান, যাতে জেলেই থাকে, তার জন্য এবার জোড়া অস্ত্রের শান দিচ্ছে ed. এমনই কিন্তু খবর উঠে আসছে ed সূত্রে। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, যার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকার নগদ, 5 কেজি সোনার গহনা। এছাড়াও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির 100 বিঘে জমি সম্পত্তি থেকে শুরু করে জমি, বাড়ি, ফ্ল্যাটের দলিল, একের পর এক নথি উদ্ধার হয়েছিল। পার্থ চ্যাটার্জি হেভিওয়েট 3 বছর জেলে আছেন। 8টি মামলা চলছে পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে। ইতিমধ্যেই 3টি মামলায় জামিন পেয়েছেন পার্থ, তবে এখনো 5টি মামলা জেলবন্দি পার্থ। তবে পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরোনোর জন্য ছটফট করছেন। তবে পার্থ চ্যাটার্জি সহ নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্য অভিযুক্তদের আটকাতে এবার জোড়া অস্ত্রের শান দিতে চলেছে ed, এমনই কিন্তু খবর উঠে আসছে। আদালতে বারবার ধাক্কা খেয়ে আদালতে মুখ থুবড়ে পড়ে এবার কিন্তু উঠে দাঁড়ানোর চেষ্টা করছে ed. তার মধ্যেই নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম গ্রেপ্তার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এই মুহূর্তে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল গোটা দেশে একেবারে নজির সৃষ্টি করেছে। পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি ঠেকাতে এবার জোড়া অস্ত্রে শান দিচ্ছে ed. ইডির হাতে থাকা দুটি মামলায় এই অস্ত্র হয়ে উঠতে পারে, এমনই ইঙ্গিত দিয়েছেন ed আধিকারিকরা। ইডির প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালে গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চ্যাটার্জি। এখনো পর্যন্ত পার্থর বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে মোট 8টি মামলা রয়েছে। গত জানুয়ারি মাসে তিনি এই মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পান। কিছুদিন আগে সুপ্রিম কোর্ট থেকে cbi গ্রুপ সি মামলাতেও জামিন পেয়েছেন পার্থ। ওই দুটি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন তিনি। cbi নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের দুর্নীতির মামলায় পার্থর বিরুদ্ধে চার্জশিট পেশ করা হলেও তাকে গ্রেপ্তার করা হয়নি। এই দুটি মামলায় cbi বিশেষ আদালত থেকে জামিন পান পার্থ।
cbi গ্রুপ ডি নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে পার্থর জামিনের শুনানি চলছে। আইনজীবীদের একাংশ জানাচ্ছেন, এই মামলাটির শুনানি চলার কারণে এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি হয়নি। কিন্তু ed সূত্র জানিয়েছে, সহজে যাতে পার্থ চট্টোপাধ্যায়ের জেল মুক্তি না হয় তার জন্য তারা নানা অস্ত্রে শান দিচ্ছেন। ed এসএসসি দুটি মামলা দায়ের করেছে, যার মধ্যে একটি গ্রুপ সি এবং অন্যটি গ্রুপ ডি দুর্নীতির মামলা, অন্যটি নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের দুর্নীতির মামলা। এই দুটি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ed তদন্ত করছে। ইতিমধ্যেই এসএসসির একটি মামলায় মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করেছে ed. ইডির এক আধিকারিক জানান, তদন্তের স্বার্থে ওই দুটি মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে ed জেল থেকে গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করতে পারে। জেরা শেষে তাকে জেল হেফাজতে রাখার জন্যই ed আবেদন জানাবে। সেই ক্ষেত্রে অন্য মামলায় যদি পরবর্তীকালে পার্থ জামিনও পান, ইডির মামলায় জেলে থাকার জন্য তার জেল মুক্তি সহজ হবে না, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েছে ed. অর্থাৎ যাতে জেল থেকে বেরোতে না পারেন প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট পার্থ চ্যাটার্জি, যাতে জেলেই পচে মরতে হয় পার্থকে, সেই অস্ত্রে কিন্তু ইতিমধ্যে শান দিতে শুরু করে দিয়েছে ed. কারণ পার্থ চ্যাটার্জি একের পর এক অভিযোগে অভিযুক্ত। এখনো পর্যন্ত 8টি মামলা চলছে। 3টি মামলায় ইতিমধ্যেই জামিন পেয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তবে এবার কিন্তু নবম, দশম, একাদশ, দ্বাদশের মামলা, গ্রুপ সি গ্রুপ ডি মামলায় পার্থ চ্যাটার্জিকে চেপে ধরতে চাইছে ed. তার মধ্যে এখনো পর্যন্ত বাকি আছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম গুরুত্বপূর্ণ মামলা, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, যে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা এই মুহূর্তে চলছে। কলকাতা হাইকোর্টে বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে যে মামলায় cbi প্রশ্নের মুখে পড়েছে, সেই মামলাও কিন্তু প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাটে পার্থ চ্যাটার্জির সূত্র ধরে ed পৌঁছাতেই কিন্তু আজ থেকে 3 বছর আগে উদ্ধার হয়েছিল কোটি কোটি টাকা। দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি নগদ টাকা। সেই টাকা কার? এই প্রশ্নের উত্তর কিন্তু এখনো অধরা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনি অর্পিতার দিকে আঙুল তুলেছেন, কিন্তু অর্পিতা মুখার্জির জামিন পাওয়ার আগে তিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির দিকেই কিন্তু আঙুল তুলে দিয়েছেন। অর্থাৎ সব টাকা পার্থ চ্যাটার্জির। পার্থ চ্যাটার্জি তার ওই রুমে টাকা রাখতো, চাবিও পার্থ চ্যাটার্জির কাছেই থাকতো, এমনই দাবি করেছেন অর্পিতা মুখার্জি। তাই আগামী দিনে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় যে নতুন করে ঝড় উঠতে চলেছে, আবার উল্টে পার্থ ফেঁসে গেছে, কারণ পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য, সেও কিন্তু শ্বশুরের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক তথ্য প্রমাণ তুলে দিয়েছেন। ইতিমধ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা থেকে রেহাই পেয়ে গেছেন পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য। তবে পার্থ চ্যাটার্জির জামাই রেহাই পেলেও পার্থ চ্যাটার্জির কিন্তু শেষ রক্ষা হচ্ছে না। ed নতুন করে পার্থ চ্যাটার্জিকে চেপে ধরতে নতুন অস্ত্রে কিন্তু শান দিতে চলেছে। শুধুমাত্র প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি নয়, রাজ্যের মন্ত্রী হেভিওয়েট চন্দ্রনাথ সিনহাও কিন্তু এই মুহূর্তে ed স্ক্যানারে। তাকে একাধিকবার জেরা করেছে ed, তার বাড়িতে তল্লাশি চালিয়েছে ed, সেখান থেকে কোটি কোটি টাকার হদিস মিলেছে। তার মধ্যেই সম্প্রতি গত সপ্তাহে গ্রেপ্তার হয়েছেন বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জীবন কৃষ্ণ সাহা। সব মিলিয়ে চাপ কিন্তু বাড়ছে রাজ্যের উপর। সামনে বিধানসভা নির্বাচন 2026, আর এই বিধানসভা নির্বাচনের আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে, সেই মেন মাথা অবধি কি পৌঁছাতে পারবে আদৌ ed? এই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে এই মুহূর্তে গোটা রাজ্যবাসীর মনে। আদৌ কি মেন মাথা ধরা পড়বে? প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনি কোটি কোটি টাকার ভাগ কাকে দিয়েছেন? এদিকে বাগ কমিটির রিপোর্টে বিস্ফোরক দাবি করা হয়েছে 3 থেকে 4 হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে চাকরি বিক্রি কাণ্ডে। এসএসসি নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং তার সাথে সাথে গ্রুপ সি, গ্রুপ ডি, তার সাথে সাথে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে? পার্থ চ্যাটার্জিকে জেলে আটকে রাখতে এবং অন্যান্য প্রভাবশালীদের ঘায়েল করতে, পাকড়াও করতে কি পদক্ষেপ নেয় ed? ed যে নতুন অস্ত্রে শান দিচ্ছে, তার ফলে কি হতে চলেছে, আদালত কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।